দেশিয়া গুন লাগায়া জনতারে জালাযা ওরে দেশেযা গুন লাগায়া আলেমদের জালাযা পালায়া সাইরা গেলে ঢাকা ঘন ভবনটা এখন ফাঁকা ও রে বাংলাদেশটা এখন ফাঁকা আজটা ঠিক না জোরে দেশে আগুন লাগাইয়া জন তার জ্বালাইয়া দেশে আগুন লাগাইয়া জন পালায়া জ্বালাইয়া পালাইয়া সাইরা ঢাকা ঘন ভবনটা এখন ফাঁকা বুবুরে কোন ভবনটা এখন ফাঁকা ডাইনি রে এখনো ভবনটা এখনো ফাঁকা দেশি গুলা লাগাইয়া জনতার জ্বালাইয়া দেশি আগুন আলেমদের জ্বালাইয়া পালাইয়া সাইরা গেলে ঢাকা ঘন ভবনটা এখনো ফাঁকা বুবুরে ঘন ভবনটা এখনো ফাঁকা তুমি অধিকারের বললে কথা বলেছিলে রাজা কা বাসি বুঝে গেল তুমি বড় সৈরা চাই অধিকারের বললে কথা বলেছিল রাজা জনগণ বুঝে গেল তুমি বড় সৈরা চা তুমি বড়ই নাটক বাজ তোমার নেই তো সরম লাজ তুমি বড়ই নাটক তোমার নেই যে সরম লাজ

ভবনটা এখনো ফাঁকা ওরে খেলা হবে খেলা হবে স্বামী তো আর বলে না সংসদে মামতাজের বুকটা এখন ফাটে না ঠিক না জোরে ওরে খেলা হবে খেলা হবে স্বামী তো আর বলে না সংসদে মামতাজের বুকটা এখন ফাটে না পলকের ঝলক তোমার নাই বুবুর টাকলা মুরাদ না পলকের ঝলক তোমার নাই বুবুর টাকলা মুরাদ নাই দিল্লিতে মামু বাড়ি একা ঘন ভবন টা এখন ফাঁকা বুবুরে ঘন ভবন টা ফাঁকা দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া দেশে জনতার জালাইয়া পালায়া সাইরা গেলে ঢাকা ঘন ভবনটা এখনো ফাঁকা বুবুরে ঘন ভবনটা এখন ফাঁকা তুমি মিথ্যা মামলায় ফাঁসি দিলে সোনার মানুষ কত বড় ডাইনি তুমি নাই মায়া তার অন্তরে মিথ্যা জুডিশিয়াল ক্লিং এর মধ্য দিয়ে সালাউদ্দিনের মতো দেশপ্রেমিক

আছে সে আদালত আছে হাসির দড়িও আছে অপেক্ষা করছে শুধু ঢাকা কবে পাবে বুবু তোমার দেখা বুবু রে কবে পাবে বুবু তোমার দেখা দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া দেশে আগুন লাগাইয়া আলেমদের জ্বালাইয়া পালায়া সাইরে গেলে ঢাকা ঘনভন কোন ফাঁকা বুবুরে গনভবন কোনো ফাঁকা দায়নি রে ভবনটা এখনো ফাঁকা দুষ্টুরে বাংলাদেশটা বাংলাদেশা ফাঁকা